আসসালামু আলাইকুম। আজ নিয়ে এসেছি আমাদের আঞ্চলিক ঐতিহ্যের এক দারুণ রেসিপি, তালের বড়া, যেটাকে আমরা পুয়া বলেও থাকি। আসলে অনেক দিন আগে ভিডিওটা করে রেখেছিলাম, কিন্তু এডিট করে পোস্ট করতে একটু দেরি হয়ে গেল, তার জন্য দুঃখিত। রেসিপিটা কিন্তু সারা বছর করা যায় না, নির্দিষ্ট মৌসুমে তাল পাওয়া যায়। তাই যখনই ঘরে পুয়া বানানো হয় মনে হয় উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে, তালের মিষ্টি গন্ধে ভরে যায় পুরো বাড়ি। তাহলে রেসিপিটি শুরু করা যাক। তো রেসিপির শুরুতে তালটা বেশ বড় নিয়ে আসা হয়েছে। তাল ছাড়ানোরও একটা বিশেষ পদ্ধতি আছে। তালগুলোকে এইভাবে একটা একটা করে ছালগুলো ছুটিয়ে নিতে হবে তালের। না তালের এই ছোকার অংশ কিছু থাকলে তিতা থাকতে হতে হতে পারে বা মুখে গড়তে পারে, খারাপ লাগবে। তো তার জন্য এভাবে সমস্ত ছালগুলোকে আগে থেকে ছিলে ছাড়িয়ে নিতে হবে আটিগুলো। তিনটে আটি হয়েছে আমার, একটা গামলাতে বের করে রেখেছি। তালটা বেশ বড়ই ছিল। এবার একটু একটু করে জল দিয়ে আর ঘষে ঘষে এভাবে ঘষে ঘষে তালের রসগুলো বের করতে হবে। আমি প্লাস্টিকের এই ঝুড়িতে করেছি, ভাবছিলাম হবে কি হবে না, কিন্তু ভালোই হচ্ছে, রস তো বের হচ্ছে। এটা ফার্স্ট টাইম এই পদ্ধতিতে করেছি, কারণ মাদেরকে দেখেছি ওই বাঁশের কঞ্চির ঝুড়িতে করতে, কিন্তু সেটা নেই সব বাড়িতে। তো এইভাবে এটা ছিল, এটা দিয়েই করে ফেললাম। তো খারাপ হয়নি, ভালোই হয়েছে, রসগুলো বেরিয়েছে, সব সবগুলোই ভালোভাবে বেরিয়েছে। তো এটা বেশ কষ্ট সাপেক্ষ, বললাম আর করে ফেললাম সেটা না, অনেক তাল রস বের করাটাই সবথেকে টাফ। সাদা হয়ে গেছে, তালের রসগুলো সব বের হয়ে গেছে। এবার ছেঁকে নিব, যাতে কি কোনো আঁশ টাশ না থাকে। ছেঁকে একটা পরিষ্কার কাপড়ে, সুতি কাপড়ে সব তালের রসটাকে তিন চার ঘন্টার জন্য আমি একটা উপর উঁচু অংশে ঝুলিয়ে রেখে দিব। যেটা রস বের হবে সেটাতে তিতা আর লাগবে না। এভাবে করে রাখলে তালের যে রসের তিতা ভাবটা থাকে সেটা আর লাগবে না। যে কোনো জিনিসে, পায়েস হোক, পুয়া হোক বা যে কোনো জিনিসই রেসিপি করলে ওই তিতা ভাবটা আর লাগবে না। তো হয়ে গেছে আমার, এবার স্টোর করে রেখে দিয়েছিলাম কিছুটা, আর কিছুটা এবার তালের বড়ার জন্য ব্যবহার করব। চিনি আছে আমার এক কাপ, চালের গুঁড়ো আর সুজি কিছুটা দু কাপ ভিজিয়ে রেখেছিলাম। এবার তালের রস নিয়ে নিলাম দু কাপ, সুজি ভিজানো সুজি, চালের গুঁড়া, শুকনো আটা, নারকেল কোড়ানো আর পিস পিষিয়ে রেখেছি চিনিটা, এক বাটি চিনি। সমগ্র উপকরণ দিয়ে ভালো করে এভাবে হাত দিয়ে নাড়াচাড়া করতে হবে। এই ফেটানোটা দেখতেই পাচ্ছেন কিভাবে ফেটাচ্ছি। আর কালারটা খুব সুন্দর এসছে তালের রসের জন্য। এবার কড়াইটাতে তেল, বেশি করে তেল দিয়েছি, সাদা তেল গরম করে রেখে মাঝারি আঁচে এভাবে আঙুল দিয়ে ডোগা দিয়ে দিয়ে একটু একটু করে ভাজবো, ছোট ছোট করে দিব। নাড়াচাড়া এবার করব, লাল হয়েছে এবার করব, আগে করব না। কি সুন্দর ফুলে ফুলে উঠেছে সমস্ত বড়াগুলো তালের। এবার ছেঁকে উঠিয়ে নেব।
মুখটা বোকা লাগছে।
তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি একটা পাত্রে।
যে ওই চাইনিজ একটা ইয়ে।
এবার দ্বিতীয় ছাঁকটাও দিয়ে দিব এভাবে কেটে, হাত দিয়ে কেটে কেটে ছোট ছোট করে, যাতে বড় না হয়, না তো ভিতরটা সেদ্ধ হবে না, কাঁচা ছেঁকে যেতে পারে। ওটাও হয়ে গেছে। কি সুন্দর আমার তালের বড়া হয়েছে নরম তুলতুলে, আর কালারটা দেখ দেখুন কি সুন্দর এসছে। তালের বড়া শুধু এক এটা একটা খাবার না, এটা আমাদের গ্রামীণ ঐতিহ্যে মিষ্টি ছোঁয়া। যারা এই মিষ্টি পোয়া খেয়েছেন তারাই জানেন এর গন্ধে কতটা আনন্দ লুকিয়ে আছে। আজকে এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকুন। ফেসবুক থেকে দেখলে আমার প্রোফাইলকে ফলো করুন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনাদের ভালোবাসা আর সাপোর্টই আমার সবচেয়ে বড় প্রেরণা। আবার দেখাবে অন্য ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, হাসি খুশি থাকুন। আল্লাহ হাফেজ।